ভালো থাকুক পৃথিবীর ওই সব মানুষগুলা যারা অন্য মানুষের ভালো থাকা কাইরা নিছে। জীবনের কিছু কিছু সময় থাকে না, মানে স্পিচলেস হয়ে যায় না মানুষ, বলার মতো কিছু ভাষা থাকে না তার। বর্তমান সময়টা এভাবে পার করতেছি জীবনের, স্পিচলেস, কিছু বলার নেই, কারো কাছে বলার নেই, কারো কাছ থেকে কোনো কিছুর আশা নেই, কারো উপরে কোনো ভরসা নেই, জাস্ট নিজের জন্য নিজে। এরকমের একটা সময় এখন যাচ্ছে। মাঝে মাঝে মনে চায় কি, যদি জীবনটা মানে বিলিয়ে দেওয়া যদি কোনো পাপ না হইতো, তাহলে বাইকের স্পিড 120-30 উঠে হাত দুইটা এভাবে ছাইরা দিতাম, পরে যেদিকে যাইতো যাইতো জীবন। এমন এক পরিস্থিতি পার করতেছি, না পিছনে ফেরার সুযোগ আছে, না সামনে আগানোর স্পেস আছে, কিচ্ছু নেই। যেখানে আছে ওখানেই স্টিল দাঁড়াইয়ে আছে, শুধু যন্ত্রণা সহ্য করতেছি, না সামনে যেতে পারতেছি না পিছনে যেতে পারতেছি, মানে সমস্যার সমাধানও করতে পারতেছি না, সমস্যা মানে ফাইন্ড আউটও করতে পারতেছি না যে আসলে সমস্যাটা কেন। একটা ছেলে মানুষের জীবন যদি তার একার জীবন হইতো, ধরেন আমি একা, আমার জীবনটাও একার, আমার জীবনটা নিজের, শুধু আমি কারোর সাথে রিলেটেড না, কেউ আমার সাথে রিলেটেড না, নিজের জন্য জাস্ট বেঁচে থাকা, নিজের ভালো খোঁজা, কিসে আমার ভালো হবে কিসে আমার মন্দ হবে, জাস্ট এইটা খুঁজে বেড়ানো। তাহলে মনে হয় পৃথিবীতে কোনো ছেলে মানুষ খারাপ থাকতো না।
আমরা ছেলে মানুষ, দায়িত্ব যখন আইসা কাঁধে পড়ে তখন এরকমের অবস্থাই হয়, না পিছু ফেরার সুযোগ আছে, না সামনে যাওয়ার জায়গা আছে। আবুল হায়াত, শ্রদ্ধেয় আবুল হায়াত, আমাদের বাংলা নাটকের এক কিংবদন্তি অভিনেতা। ওনার কোনো এক নাটকের ডায়লগ আছে যে পুরুষ মানুষের জীবন তিন রকমের যায়। প্রথম মানে ব্যাখ্যাগুলো আমার সম্পূর্ণ মনে নেই, তো গাদার মতো একটা মধ্যখানের জীবনটা হয় গাদার মতো। আমাদের বয়সটা হচ্ছে ওই গাদার মতো জীবন পার করার বয়স।